হাজার টাকা রাখা যাবে।
ওই পাঁচশো বাদ দিয়ে দেন, রাউন্ড করে দিলাম ভাই। জেনুইন তিন লক্ষ তিরিশ লিটার, দশ হাজার টাকা লিটারে জার্সি।
হ্যাঁ,
মানছেন কি মন থেকে?
এখন থাপড় দিয়ে দিছে, আসলে মানা যায় না।
থাবর দিছি আমি, আবার ঘুরাই নিব যদি আপনি না মানেন, কারণ আপনাকে তো লস করতে আসি নাই আমি।
না না, তুমি থাপড় দিয়ে দিছো, লাভ একটু কম হলেও দিয়ে দাও।
ইনশাল্লাহ দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, যারাই কিনবেন তারপরেও যদি ভাইয়ের সাথে কথা বলার ইচ্ছা থাকে ইনশাল্লাহ কথা বলতে পারে। কোথা থেকে আসছেন আপনি?
নোয়াখালী থেকে ভাই।
নোয়াখালীর থেকে। নিজে হাতে গরু দহন করতেছেন?
জি,
আচ্ছা, তো ধারবাট কেমন দেখতেছেন গাভীটার?
ভালো আছে।
ভালো আছে না? মাশাল্লাহ। আসলে গাভী কিনতে হলে রশিদ ভাই এভাবে খামারের লোক বাদ দিয়ে নিজে দহন পারলে নিজে দহন করে কিনা উচিত কিন্তু।
আমার এখানে সুযোগ আছে, এসে দোয়ান করে দেখে তারপরে দাম করবে।
আচ্ছা, সবাই বলে দেয় কতটুকু কাজ কথা কাজে মিলে, এটা কিন্তু দেখা যায় না, কিন্তু আপনারা এখানে বলতে দিচ্ছেন
পাঁচ হাজার টাকা তুমি কমায় দিতে পারবে।
পাঁচ হাজার না, গাভীর দাম দিব হচ্ছে জেনুইন একেবারে পঁয়তাল্লিশ, দুধের গ্যারান্টি পঁচিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ এই গোটা পাওয়া যাবে প্রতিদিন।
এর জন্যই তো বললাম ভাই প্রতি সপ্তাহে বিক্রি করেন।
তুমি নাও প্রোগ্রাম করলে চারটে করো, আসলে কি দুই লাখ পঁয়তাল্লিশে পাওয়া যাবে?
জি, পুরো হারোপাড়া চ্যালেঞ্জ, পাবনা চ্যালেঞ্জ দাম হয়ে যাবে যদি আপনি মন থেকে মানেন।
তুমি বলছো লস হলেও দেবো, কিন্তু তুমি বলো যে এই গরুগুলা দুই লাখ পঁয়তাল্লিশে পাওয়া যাবে কিনা।
মানা যায় কি এটা? এর জন্যই তো বলছি একদম চ্যালেঞ্জমুখী দাম হবে।
আমার লাভ লাভ লস নেই, তুমি যেটা বলছো দিয়ে দেবো, কিন্তু
তাতে একটু খোলাসা করেন না ভাই, চালান থেকে নিচে গেছে,
কিছু লসই হবে, কিছু লস হবে।
কিছু লস হবে, তার মানে হালকা কিছু খরচের টাকা লস হবে, ক্ষতি করে দিয়ে গেলাম মনে হয় না ভাই।
হ্যাঁ, খরচের টাকা লস হবে, ক্ষতি নাই।
আচ্ছা, এক গাভিতে কিছুই হবে না।
বিশটা গরু আছে, তিরিশটা গরু আছে, এক গরুতে দুই হাজার ক্ষতি হলে না কিছু না।
আচ্ছা, সেটাই হলো বড় ব্যাপার।
আমার কথা কাস্টমার যেটুক তাও।
আচ্ছা, সেটাই হলো কথা। আমরাও ভাই প্রতিনিয়ত কাস্টমারদের পক্ষেই আসলে যেটাতে কমানি সেটা কাস্টমারদের পক্ষে চিন্তা করেই কমাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা রাত্রি ডেইরি ফার্ম রশিদ ভাইয়ের খামারে। আর এখান থেকে রশিদ ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছে এবং বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির বড় বড় গাভিগুলো নিয়ে বেশি কাজ করে। আজকেও চলে আসছে নতুন কালেকশন দেখাইতে। দেখুন নতুন কালেকশনের মধ্যে কেমন গাভি সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভি থাকলে কোনটার কতটুকু দুধ, সকল বিষয়ে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভি বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক, রাত্রি ডেয়ারি ফার্মের মালিক রশিদ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে? আচ্ছা, কালেকশন তো প্রতিনিয়তই দেখি রমরমা একদম।
কালেকশন অল টাইম ভরপুর।
আচ্ছা, খামার ভরা গাভি এ সপ্তাহ দেখলাম, গত সপ্তাহের গাভি যে প্রোগ্রাম করে গেলাম সেসব গাভিগুলোর কি অবস্থা?
হ্যাঁ, তারপরে অনেক আমি বিক্রি করছি। আসলে প্রোগ্রাম করার মানে এই সময় হচ্ছে।
প্রোগ্রাম লাগে না আপনাদের, সরাসরি বেচা কিনা বেশি হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, ঠিকানা সহ পরিচয়টা দেন আগে।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হারুপড়া গ্রাম।
আচ্ছা, তো প্রতিবেদনে ভাই আজকে কেমন গাভি দেখাতে পারবো?
আসলে গল্প করার কিছু নাই, আমি যে দামে গরু দেবো আজকে গোটা হারো পাড়ার চ্যালেঞ্জ, গোটা হারো পাড়ার চ্যালেঞ্জ,
আচ্ছা, পুরো হারো করা চ্যালেঞ্জ, একদম এরকম দামে কোথাও মিলবে না।
এরকম দামে কেউ
আচ্ছা, কিরকম রেঞ্জের গাভিগুলো থাকতেছে, নিচের দিকে বা উপরের দিকে?
সব কোয়ালিটি গরু আছে, সব কোয়ালিটি।
সব কোয়ালিটির। দুধের কয়টা থাকতেছে, প্রেগনেন্ট কয়টা?
দুধের আছে অনেকগুলো, এখন যে কয়েকটা কথা বলা যায়
আচ্ছা, প্রতিবেদনে যে কয় পিস দেখাইতে পারেন, অ্যাটলিস্ট ছয় সাতটা পাঁচটা এরকমই দেখাবেন।
হ্যাঁ এরকম তো দেখাবোই।
সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে,
আসলে দোয়াল গরুগুলো আমার খামারে এসে দোয়াল করে দেখে নিতে পারবে একদম সঠিকভাবে।
একদম সঠিকভাবে বুঝ করতে পারবে। আচ্ছা, আর যাতে মানে কোনো গাভিতে ক্রস পেলে তখন কি করবেন?
ক্রস থাকুক আর ভালো থাকুক, সরাসরি এসে দেখে যাচাই করে।
আমি তো আপনারা তো বরাবরই জাত গাভি নিয়ে কাজ করেন, সবসময় বলে দেন।
আমার কথা তো আমি এই জন্য সবসময় বলি যে আপনার খামারে এসে দেখে কেনেন, যে খামারে কেনেন না ক্রস নেই, ক্রস কোনো ক্রস কোনো গরুই নেই,
আচ্ছা আচ্ছা, কোনো ক্রস গাভি ক্রস গাভি কি পাবো আজকে প্রতিবেদনে? কোনো ক্রস গাভি নাই। আচ্ছা, সেটা ভাই ক্রস পাইলে কিন্তু ভাই নগদে ধরে দেবো আজকে।
ক্রস ক্রস কোনো গরুই নেই আমার।
আচ্ছা, সেটা তো কতটুকু জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভি কিনছে সেটা আগে কাস্টমার ভাইদের দেখাই। সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভিতে শুরু করলাম, একদম টোটালি সাদা কালোর ছাপ।
সাদা সাদা কালো একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি ভাই এটার?
চার হ্যাঁ চার দাঁত বয়স হয়েছে, প্রথম বাচ্চা দিচ্ছে, জিনিয়ন চার দাঁত, সাথে বকনা বাচ্চা।
একদম মাস্টারপিস, জেনুইন চার দাঁত। বাচ্চা তো ভাই মোটামুটি একটু ঝাড়া দিয়ে উঠছে দেখা যায়, দশ থেকে বারো দিন।
হ্যাঁ দশ বারো দিন হয়ে গেছে। এই বাচ্চার কোনো সারা বাংলাদেশ আর কোনো ভয় নেই, বকনা বাচ্চা।
আচ্ছা, সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলাই তো বড় হলে মায়ের মতোই হবে মনে হয়।
হ্যাঁ
আচ্ছা, এখন তো দুধ দেখার জায়গা তাহলে তৈরি হয়ে গেছে জেনুইন।
একদম জিনিয়ন বিশ কেজি দুধ পাবে এটা জিনিয়ন।
এখন টানতেছেন কয় লিটার আপনি? কালকে সারাদিনে টানছেন কয় লিটার সকাল বিকাল মিলে?
সকাল বিকাল মিলে বিশ কেজি দোয়া দেওয়া যাবে।
বিশ কেজি দহন করে দেখা দেখাই দেওয়া যাবে, গ্যারান্টি থাকবে জেনুইন বিশেরই।
হ্যাঁ বিশ কেজি
এমনি গাভী ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
যে কেউ দহন করতে
দেখি কালাম ভাই একটু ধারবাটটা একটু দেখানোর ব্যবস্থা করেন আমাদের।
পারবে, কিচ্ছু করবি না।
মাশাআল্লাহ ভাই, বাম হাত দিয়ে একটা করে দেখেন, ডান হাত দিয়ে দেখালে দেখা যায় না। বাট তো ভাই ওই যে অনেকটা জার্সি গাভীর মতো পেন্সিল বাট, মাশাআল্লাহ, একদম তীর ছিঁড়ে দুধ বের হচ্ছে একদম।
হুম
দেখি মাশাআল্লাহ, তো একশো একশো ধারবাট বলা যায় ভাই। জাত গাভীর এই জিনিসটাই হলো বড় পাওয়া, যে ধারবাট অনেক সুন্দর হয়। গ্যারান্টি বিশ, প্রতিবেদনের প্রথম গাভী, সম্মানী, চা খরচের টাকা, আলোচনা কোনো কিছু বাদ, একদম বলে দিবেন কত টাকা রাখবেন?
বিশ জি একদম একদম দুই লাখ পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, ফিক্স দাম।
দুই লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড।
হ্যাঁ কোনো দাম করা যাবে না,
আচ্ছা, একবার দুধের গ্যারান্টি জেনুইন ভাই।
বিশ কেজি।
একটা গাভীতে একটা রিকোয়েস্ট করব, প্রথম গাভী, আর কোনো গাভী দিয়ে করবো না ইনশাল্লাহ।
আসলে আজকে আমি চাচ্ছি না যে কোনো গরুতে দাম দর করার সুযোগ থাক,
এই একটা গাভীতে আমি একটা রিকোয়েস্ট করবো ভাই, যেটা বলছেন ফিক্সড, আমি জানি ওইখানে আর কোনো কথা বলার জায়গা নাই, যেটা বলবো এটা টোটালি আসলে না বলার মতো।
তাহলে
পাঁচটা হাজার টাকা কমাই দিবেন, তিরিশ দাম, দুধের গ্যারান্টি বিশ,
আসলে এই গরুগুলো আড়াই লাখ পাওয়ার জন্য।
সেই হিসাবে আমি বলছি মাত্র পাঁচটা হাজারের দাবি করছি ভাই।
এখন প্রথম গরুতে একটা থাপড় দিছে, লস গেলেও দিতে হবে।
ফিক্সড রেটের পরে লস হবে না আমার মনে হয়, কারণ এই বড় গাভী থেকে পাঁচ হাজার লাভে ভাই বিক্রি করে না, সর্বনিম্ন দশ হাজার টাকা লাভ হইতেই হয়, না হলে আপনারা টিকবেনই বা কিভাবে?
হ্যাঁ হয়তো এখন যে দাম বলিছে আমার চালান বাঁচবে, এই তো এখন লস হবে না।
আচ্ছা, তো এটা সাইড সাইড করে দেন, পরবর্তী গাভীগুলোতে আমরা আস্তে আস্তে দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে, এটাও তো মোটামুটি একদম বিগ বডির গাভী,
এটা বিগ বডি, এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
একদম ভাই কালো লালটে ছাপ আর কি।
হ্যাঁ এটা ফ্রিজিয়ান গরু, একদম অরিজিনাল ফ্রিজিয়ান গরু কিন্তু।
যাতে কি এটা আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁত এবার প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন বাচ্চা পড়লো এটা ভাই, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা এটা ষাঁড় বাচ্চা, মায়ের মতো এক।
মাশাআল্লাহ ভাই, বাচ্চার মাথা তো ভাই অনেক সুন্দর, চিত কপালে আর কি মাথা।
হ্যাঁ, বাচ্চা সুন্দর,
বয়স কেমন হলো?
বয়স দশ বারো দিন হয়েছে এটাও।
দশ থেকে বারো দিন।
হ্যাঁ,
তাহলে তো মোটামুটি এটার থেকেও দুধ চলে আসছে বলা যায়।
এটা একদম বাইশ কেজি দুধ দোহান করে নিবে, একদম গ্যারান্টি,
বাইশের গ্যারান্টি হবে একদম। বাচ্চাটা তো ভাই একদম লম্বা লম্বা দহন করার মতো।
একদম দোহানোর মতো বাট।
এখন আসলে জেনুইন কত লিটার দেখতে পারবে?
এখন সকালবেলা একবারে চোদ্দ কেজি পাবে।
এক টানে চোদ্দ ইনশাল্লাহ আসলে দেখেই নিতে পারবে।
হ্যাঁ, দোহান করে দেখে নিবে,
আর গাভী তো ভাই জাত গাভী বরাবর ঠান্ডাই হয়, মা বোনরা দহন করতে পারবে না।
কিচ্ছু বলবে না, একদম স্বাধীন।
মাশাল্লাহ, অনেক সুন্দর একটা পালান ভাই। এই পালানে রানিং এক টানে কত লিটার হবে এখন?
এখন চোদ্দ কেজি দুধ হবে এখন।
এক টানে চোদ্দ।
হ্যাঁ, একটা নেই।
আচ্ছা, যারাই আসুক অবশ্যই দুধের জায়গাগুলো সঠিকভাবে মিলাই নেওয়ার জায়গাগুলো তো হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটারও একটু ভাই ধারবাট দেখানোর ব্যবস্থা করে দেন।
তারপর এমনি
যে বাট ভাই, এর জন্যই আমি আরো রিকোয়েস্টটা করলাম, একটা করে একটু ক্লিয়ার করে দেখান।
ওই যে
মাশাল্লাহ ভাই, এত দুধের গাভী ধারবাট এরকম না হলে তো রাখাল খামার থেকে পালাই যাবে।
একদম ইজি।
মাশাল্লাহ, এগুলো মহিলা মানুষরা অনায়াসে ইজিলি ভাবে দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ,
ফাইনাল নাকি একটু জায়গা হবে আলোচনার?
হালকা একটু কমান যাবে।
হালকা একটু সম্মানের জায়গা আছে।
হ্যাঁ,
আচ্ছা, একবারে ভাই একটু সম্মানের জায়গাটা কমায় দেন, দিয়ে একবারে একটা দাম বলে দেন।
একদম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স দাম রাখা যাবে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ ফিক্স দাম, এরপর আর কোনো এরকম জায়গা নাই না?
হ্যাঁ, না দাম করার কোনো জায়গা নেই।
প্রতিবেদনের গরু দেখাতে দেখাতে তো মাঝে দহন শুরু হয়ে গেল এটা।
ভাই আসছে অনেক দূর থেকে।
আচ্ছা, এই ভাই আসছে না? আচ্ছা, ভাইয়ের সাথে আমি একটু কথা বলি। ভাই ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
নোয়াখালী থেকে।
নোয়াখালীর থেকে। নিজে হাতে গরু দহন করতেছেন?
জি,
আচ্ছা, তো ধারবাট কেমন দেখতেছেন গাভীটার?
ভালো আছে।
ভালো আছে না? মাশাআল্লাহ। আসলে গাভী কিনতে হলে রশিদ ভাই এভাবে খামারের লোক বাদ দিয়ে নিজে দহন করলে নিজে দহন করে কিনা উচিত কিন্তু।
আমার এখানে সুযোগ আছে, এসে দোয়ান করে দেখে তারপরে দাম করবে।
আচ্ছা, সবাই বলে দেয় কতটুকু কাজ কথা কাজে মিলে, এটা কিন্তু দেখা যায় না, কিন্তু আপনার এখানে
এগুলো এখন দোয়ালে তেরো থেকে চোদ্দ কেজি দুধ হবে এখন।
রানিং তেরো থেকে চোদ্দ এক টানে আসবে। আচ্ছা, উনি দহন করুক নিজের মতো, পরবর্তী গাভীগুলোতে আমরা আস্তে আস্তে দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম বিগ বডির গাভী।
এটাও বিগ বডির গাভী, এটাও চার দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, আপনার কালেকশনে বরাবরই গাভীগুলাই, আচ্ছা বড় বড় গাভীগুলা না?
বেশিরভাগ প্রথম বিয়ানের গরু সব, খুব হাই কোয়ালিটি গরু সব।
আচ্ছা, প্রথম রাউন্ড, দাঁত বয়স কয়টা?
এটাও চার দাঁত প্রথম বাচ্চা দিছে, জেনারেল চার দাঁত ষাঁড় বাচ্চা।
জেনুইন চার দাঁত না? সঙ্গের বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স তেরো চোদ্দ দিন হয়েছে।
বয়স কেমন হলো ভাই এটার? তেরো থেকে চোদ্দ দিন।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এটাও দুধ দেখার ভাই, আরো পাড়াতে দেখি খালি শুধু কাঁচা বাচ্চা, ছোট ছোট বাচ্চা, দুধ দেখার জায়গা ওইভাবে বুঝ করার জায়গা থাকে না।
আমার যেগুলো দোয়ানোর মতো একদম গ্যারান্টি সহকারে দুধ দোয়ান করে দেখে নিবে।
আচ্ছা, সেগুলাই ইনশাল্লাহ আপনার কালেকশনে থাকে বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এটার থেকে টানতেছেন কেমন এখন?
এটা দুই বেলা দিয়ে আঠারো গ্যারান্টি দেওয়া যাবে, একদম গ্যারান্টি।
আঠারোর গ্যারান্টি হবে। এখন আসলে কয় লিটার মিলাইতে পারবে?
এখন এসে দোয়া দেখে নিবে যখন খুশি।
একবারে আঠারো লিটার ইনশাল্লাহ মিলায় তারপরে ইনশাল্লাহ নিতে পারবে। এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা রাখা যাবে, দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো। আর প্রত্যেকটা গাভীতে এই হালকা একটু কথা বলার জায়গা আছে প্রথমটা বাদে,
ওরকম দাম রাখিনি এই কথা বলার।
মানে সম্মানের মতো জায়গাগুলো আর কি ভাই।
হ্যাঁ,
এক কথায় কিন্তু ভাই কেনা বেচা হয় না।
পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দশ হাজার রাখা যাবে, কিন্তু দাম বলা যাবে না।
আচ্ছা দশ হাজার ফাইনাল দাম, কিন্তু আর কোনো দাম বলা যাবে না এখানে না।
হ্যাঁ, গরুর বডি এবং জাত পার্সেন্ট যাচাই করে কিনতে হবে।
আচ্ছা একদম ভাই, ভাই জাত গাভী এক নজর দেখলেই বোঝা যায়, পিঠের উপর থেকে একদম স্ট্রেট একদম বরাবর, আর একদম হাঁসললি টাইপের গলা।
হ্যাঁ
যারা কিনবে এইসব জিনিসগুলা ভালো করে খুঁটিনাটি দেখে তারপরেই তো নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, ইনশাল্লাহ আমরা পরবর্তী গাভীটাকে দেখাই। চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম বিগ বডির গাভী।
এটাও চার দাঁত, এটাও প্রথম বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, আজকে প্রথম রাউন্ডের গাভী তো বেশি।
এ প্রথম রাউন্ডের গাভী বেশি, সাদা কালো ট্রেন, অরিজিনাল জাত গাভী।
আচ্ছা একদম সাদা কালোর পিন ভাই। আচ্ছা জাত গাভী একদম না? এই প্রথমবার বিয়ানের গাভীগুলো বেশি কেনার কারণ কি ভাই?
প্রথম গরুর চাহিদা বেশি কাস্টমারের।
আচ্ছা
এই গরুগুলো অনেকদিন কামাই খাবার পারবে, দ্বিতীয় বিয়েনে যারা দুধ বাড়বে, তৃতীয় বিয়েনে পারবে।
আচ্ছা আচ্ছা সঙ্গের বাচ্চা ভাই এটা কি ষাঁড় না বকন বাচ্চা?
এটাও ষাঁড় বাচ্চা, এটার বয়স পনেরো দিন হচ্ছে।
বয়স কেমন হলো বাচ্চাটার? আচ্ছা পনেরো দিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভালো শরীর হয়ে উঠছে কিন্তু একদম।
বাচ্চা খুব ভালো, গাভীও ভালো।
আচ্ছা এগুলা ভাই যখন গায়ে সাড়ে তিন মণ মাংস লাগবে কিরকম দাম হইতে পারে?
সার এগুলো খুব বড় বাচ্চা হবে তো, খুব বড় মানের সার হবে।
জি আচ্ছা অনেক বড় সড়ো হবে না?
হ্যাঁ,
আচ্ছা এই অবস্থায় দুধ কেমন আসছে ভাই?
এটা বিশ পারে আছে দুধ।
বিশ পার করে ফেলবে।
হ্যাঁ, একদম জোয়ান করে করে দেখে নিবে, একদম কিচ্ছু বলবে না, একটা গাভী যে কেউ দোয়ান করতে পারবে।
এখন আসলে তো দেখেই নিতে পারবে যেহেতু ঝাড়া দুধ। আচ্ছা গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে। মাশাআল্লাহ গাভীর বাট চারটার কোয়ালিটি তো দেখলাম ভাই একদম স্কোয়ার চারটা বাট।
চারটে বাট স্কোয়ার কিচ্ছু বলবে না, যে তলে বসে লাগলে কিচ্ছু বলবে
আচ্ছা এই যে নাড়াচাড়া করে দিচ্ছেন, ওইরকম নড়াচড়া বা ওইরকম কোনো ঝুট ঝামেলা নাই।
না।
আচ্ছা তো এই অবস্থায় ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচিশ, পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
এখানেই ফিক্স না একটু জায়গা হবে?
ওই পাঁচ হাজার ডিসকাউন্ট করে দুই লক্ষ বিশ ফিক্স রাখা যাবে।
দুই লক্ষ বিশ ফাইনাল দাম।
হ্যাঁ,
গাভীতে কিন্তু ভাই আমি কোনো দাম কমানো বা ওই খাবার মারা এরকম হিসাব কিন্তু বাদ দিয়ে দিছি, আপনি ফিক্স দাম বলে দিচ্ছেন জন্য।
আসলে এগুলো গরু তো আড়াইশো করে দাম।
আচ্ছা আচ্ছা ওই দাম দেখেই আমার মনে হচ্ছে।
আমি তো বলছি যে এ সপ্তাহে আমি যে গরু দেখাবো যে দামে দিতে পারবো, পুরো হারো পাড়া চ্যালেঞ্জ।
আচ্ছা এর জন্যই গাভীর দামে কিন্তু আমি আর কোনো কথা বলতেছি না।
আর তারপরে একটু সুযোগ থাকবে, এরপরে একটু সুযোগ থাকবে।
যে আচ্ছা এর পরেও আলোচনার জায়গা হবে। মাশাআল্লাহ এরকম সুযোগ দিলে তো ভাই আজকে সিরিয়াল লেগে যাবে মনে হয়। তো ভাই এটাও সাইড করে দেন, চল পরবর্তীটাকে দেখাই। নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এ তো ভাই আগাগোড়াই সমান একদম।
একদম এটাও খুব হাই বিগ বডির গরু, কেবল দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, অনেক বিগ বডির গাভী।
আচ্ছা বডিও যেমন শরীর যেমন হচ্ছে তেল চোয়ানোর মতো ব্যাপার। আচ্ছা মাথা উপরে ভাই দেখতেছি একদম চিত কপালে মাথা আর কি।
হ্যাঁ, দুই দাঁত, দুইটা দাঁত এটা জেনুইন দুই দাঁত, ইয়াং গাভী,
দাঁত বয়স কেমন? জেনুইন দুই দাঁত, এই একদম ইয়াং গাভী না? প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গে ষাঁড় না বকন বাচ্চা পড়লো?
ষাঁড় বাচ্চা। এটারও বাচ্চা খুব হাই কোয়ালিটি বাচ্চা।
ষাঁড় বাচ্চা, একদম লাল আর সাদার চমক না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। বয়স কেমন হলো ভাই বাচ্চাটার?
এটা এটার বয়স আট দিন হয়েছে।
আট দিন।
হ্যাঁ, এ দেখার জায়গায় এটা দুই বেলাতে আঠারোটা একদম জেনুইন দুধ দোয়ান করে দেখে নিতে পারবে।
তাহলে তো এটা মোটামুটি দেখার জায়গা অলরেডি নিজের মতো করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, একদম কিচ্ছু বলবে না যে কেউ।
ঠান্ডা হবে গাভী এমনি, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা আর জাত গাভী ভাই বরাবরই ঠান্ডাই হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনি একটু দেখাই দেন না নেড়েছেন আমরা কেমন ঠান্ডা দেখি না।
একদম ক্লিয়ার।
দেখি ভাই একটা একটা করে ক্লিয়ার করে টান দেন। মাশাআল্লাহ দেখি পরেরটা। মাশাআল্লাহ পিছনের দুইটা দেখি ভাই।
তো একশো একশো ধারবাট ভাই, দেখি ওই পাশের ওইটা, ব্যাস দেখছি চারটাই একশো একশো ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার,
যারা কিনবে ধারবার দুধ সবকিছু নিজের মতো দেখে তারপরে নিতে পারবে।
একদম নিজে হাতে দোয়ান করে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় গাভীটার দাম কেমন নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলায়ে?
এটার দাম আসলে দাম চাইলে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাবো। এটা লাস্ট গরু, একবারে ছাড় দিয়ে দেবো।
চাও চাই হিসাব ক্লোজ। দুধের গাভীর এটাই লাস্ট না?
হ্যাঁ, দুধের গাভীর এটাই লাস্ট, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা একদম, একবারে এটাই ফাইনাল।
আচ্ছা, তো এটা লাস্ট কত রাখবেন? একবারে দুইয়ের নিচে একশো পঁচানব্বই, এটাই ফাইনাল মাশাল্লাহ। আর দুধের গ্যারান্টি তো জেনুইন আঠারো,
আঠারোটা এসে দোয়ান করে দেখে নিবে একদম।
তাও আবার প্রথম রাউন্ডের বকনা একটা ইয়াং গাভী মাশাল্লাহ।
হ্যাঁ,
যারা কিনবে ভাই, হারোপাড়া চ্যালেঞ্জ দাম যে বললেন, দাম শুনে কিন্তু ইনশাল্লাহ।
কাজের সাথে মিল আছে কথার,
আচ্ছা সেটাই ভাই, কথা কাজে এর জন্যই তো বলতেছি।
এর চেয়ে কম দামে কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, এর থেকে পড়তে আর কেউ পাবে না না?
হ্যাঁ,
আচ্ছা, দুধের গাভী একই সাথে দেখাইছি পাঁচটা, এই পাঁচটা যদি কেউ লট ধরে নেয় সেক্ষেত্রে কি ছাড় দিবেন?
পাঁচটা। সেক্ষেত্রে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ছাড়।
বরাবরই পাইকারি দামে বিক্রি করেন, শুধু গাড়ি ভাড়াতে আজকে আমরা খুশি হব না ভাই, সাথে রাখাল দিতে হবে,
হ্যাঁ, রাখাল গাড়ি ভাড়া সাথে পাঁচ বস্তা খাদ্য দিয়ে দেবো, খাদ্য দিয়ে দেবো।
পাঁচ বস্তা খাদ্য ইনশাল্লাহ যাবে সাথে। আচ্ছা, তো যারা গাভী কিনবেন লট ধরে নিলে ভালো ছাড় পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
পাইকারি বিক্রয় কিন্তু এমনি বড় বিক্রয় কিন্তু এমনি এমনি বলি না, এরকম সস্তায় এরকম অফারে দিতে পারেন জন্যই
সারা বাংলাদেশ করলাম কি, আমি যে দামে আজকে দেখাচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ।
একদম চ্যালেঞ্জ মুখী দাম। আর গাভীও চ্যালেঞ্জ মুখী।
এবং এসে দোয়ান করে দেখে নিবে।
পাঁচটা গাভী দেখালাম, একটাও তো খরচ পাই নাই ভাই,
আর সবগুলো বাচ্চা কিন্তু দুই দিন একদিনকার বাচ্চা না, সব ঝাড়া বাচ্চা।
ঝাড়া দেওয়া উঠা বাচ্চা আর কি। আচ্ছা, আর যারা কিনবে ভাই তারা গাভী দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে। তো চলেন বাকিগুলা গাবগুলা দেখাই।
অবশ্যই অবশ্যই
আসলে ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী বের করে নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা তো ভাই পুরাই একদম বিগ বডির গাভীর, পুরাই কফি কালারের একটা ছাপ।
একদম অরিজিনাল জার্সি, কফি কালারের যে জার্সিগুলো হয় বাঘাবাড়ি মিল্ক ভিটার, সে জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের প্রতিবেদনে মানে এটা স্পেশাল গাভী না?
হ্যাঁ,
আচ্ছা, মাথার দিকের জার্সির বৈশিষ্ট্যগুলো যদি একটু দেখাই দিতেন।
জার্সির যেটা বৈশিষ্ট্য, যে চোখগুলো বড় বড়, এই যে কানটা একদম কানের এই যে পশম, আর এই যেখানে দাবা, চোখগুলো একদম পাতলা, একদম একদম পাতলা।
আচ্ছা আচ্ছা, একদম কান ভর্তি পশম না মাশাআল্লাহ। গায়ের চামড়া কি পাতলা হবে ভাই? আচ্ছা, যে একদম ধরা মাত্র বলে বলে আসতেছে না। আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিল, কয় দাঁতে?
সেকেন্ড বাচ্চা দিল।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চাটা আবার সান্না বকন বাচ্চা, তাই তো কপাল খুলে গেছে ভাই।
বকনা বাচ্চা হয়েছে, মায়ের মতোই হবে।
আচ্ছা, যা তো মনে হয় মায়ের মতোই না?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
এই তো তিন চার ঘন্টা হলো।
চার ঘন্টা।
হ্যাঁ
তাহলে মোটামুটি টানছেন কয়বার চার ঘন্টার মধ্যে?
হ্যাঁ, টানা দুইবার টানা হয়ে গেছে, ফুল ফুল ক্লিয়ার হয়ে গেছে।
ফুল টুলও পরে ক্লিয়ার, বাছুরকে দুইবার টেনে খাওয়ানো হয়েছে না?
হ্যাঁ,
না হলে তো বাছুরে যেভাবে দাঁড়ানো শিখতো না।
দুধ আরো এত পালান আসছিল।
আচ্ছা আচ্ছা, মানে আরো ছিল, কমে গেছে দুইবার টানাতে।
হ্যাঁ, এই গাভিটাতে একদম জিনিয়ন তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
তিরিশের ঝাড়া গ্যারান্টি হবে।
হ্যাঁ, ঝাড়া গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, যেহেতু কাঁচা বাচ্চা ভাই, তাতে মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত লিটারের দেখতে পারবে?
আইসে দোয়ান করে দেখে নিয়ে যাবে।
কত লিটার দেখতে পারবে তাও চার দিন পরে?
আশা করি যে তা পঁচিশ ছাব্বিশ দেখে নিয়ে যেতে পারবে।
রানিং আসলে পঁচিশ ছাব্বিশ দেখেই নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই একদম ছোট করে দাম বলে দিবেন যেন গরিব মানুষের সাধ্যের মধ্যে থাকে। তিরিশ লিটার দুধের গাভী।
আসলে আসলে এই গরুগুলো কিন্তু খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে জার্সির চাহিদাও বেশি।
জার্সি একদম অরিজিনাল জার্সি। আর এই যে জার্সির যেটাই জার্সি
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই যে অনেকেই অনেকেই বলে যে পিসাব করলে উলানে পড়ে না জার্সিতে, কিন্তু এইটাতে এগুলা দেখে নিতে হবে, পিসাব করলে ডিরেক্ট উলানের উপরেই পড়বে।
হয়ে গেছে, এগুলো টান ছিল খুব। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জেনুইন গ্যারান্টি তিরিশ, দাম কত টাকা নির্ধারণ করছেন?
তিরিশ। এর দাম চাচ্ছি তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরোতে তিরিশ।
তিরিশ।
আলোচনার জায়গায় কি হবে?
হালকা কিছু আলোচনা করার সুযোগ থাকবে।
ফিক্স দাম বলে দেন ভাই, এই একটা গাভী গরিব মানুষকে দেবো, বড় গাভী জার্সি গাভী, যে এর নিচে আর কোনো কল রিসিভ হবে না।
একদম তিন লাখ পাঁচ হাজার টাকা রাখা যাবে।
ওই পাঁচশো বাদ দিয়ে দেন, রাউন্ড করে দিলাম ভাই। জেনুইন তিন লক্ষ তিরিশ লিটার, দশ হাজার টাকা লিটারে জার্সি।
হ্যাঁ,
মানছেন কি মন থেকে?
এখন থাপড় দিয়ে দিছে, আসলে মানা যায় না।
থাবর দিছি আমি, আবার ঘুরাই নিব যদি আপনি না মানেন, কারণ আপনাকে তো লস করতে আসি নাই আমি।
না না, তুমি থাপড় দিয়ে দিছো, লাভ একটু কম হলেও দিয়ে দাও।
ইনশাল্লাহ দিছেন।
হ্যাঁ
আচ্ছা, যারাই কিনবেন তারপরেও যদি ভাইয়ের সাথে কথা বলার ইচ্ছা থাকে ইনশাল্লাহ কথা বলতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম বিগ বডির গাভী,
এ সপ্তাহে সবচেয়ে সেরা গরু।
সব থেকে সেরা গাভী এটা, যেরকম বড় ওই রকম ছাপ।
হ্যাঁ, এ বাচ্চা দিছে ঘন্টাখানেক হলো।
আচ্ছা মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ। আর ভাই পুরা শরীরে, অনেক গাভী দেখি বাচ্চা ডেলিভারির পর শরীর ভেঙে যায়।
এটা অরিজিনাল অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান যে গরুগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মাস্টার পিস বলা যায় না।
হ্যাঁ, একটু লাভি কম্বল কিছু নাই, চার দাঁত প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স কেমন? চার দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা দিছে,
মাশাআল্লাহ, দেখি বাচ্চাটা একটু ভালো করে আমাদের দেখান।
বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ফ্রিজিয়ান জাত হয়েছে।
জাত কি পাইলো বাচ্চার? ফ্রিজিয়ান জাতি না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন ফুল কি পড়ছে না ফুল পড়ার প্রসেসিং?
না ফুল পরে নাই তো, যে প্রসেসিং চলছে বাড়াচ্ছে,
আচ্ছা, রানিং প্রসেসিং চলতেছে। তবে গাভীর বাচ্চাটার কোয়ালিটি কিন্তু একশো একশো।
সব সব দিক দিয়ে একশো একশো।
মাস্টার পিস শুধু একদিক দেখে বিবেচনা করলে হবে না, সব সাইডেই খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, বাচ্চা গাভী বাট সব দিক দিয়ে।
আচ্ছা ভাই, এই যে ফুল পড়ার প্রসেসিংটা চলতেছে, ওইটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে?
হ্যাঁ, এরা তিন চার ঘন্টা লাগে তো, কেবল ঘন্টা খানেক হয়েছে।
তিন চার ঘন্টার মধ্যে ক্লিয়ার হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই ঘন্টা খানেকের মধ্যে কি টানা হয়েছে?
একবার টাইনে একদম ই করে দেওয়া হয়েছে, খালি করে দেওয়া হয়েছে, একবার টানা হয়েছে।
আচ্ছা, শুধু একবার টানা হয়েছে না? আচ্ছা, তার এখনো মানে ভালো একটা চাপ কিন্তু উলানে।
হ্যাঁ, এখনো ফুল চাপ আছে।
আচ্ছা, তো এই অবস্থায় এটা থেকে গ্যারান্টি কেমন দিবেন?
এটা আসলে আমাদের মানে ব্যবসার অভিজ্ঞতায় এই গাভীগুলো প্রথম বিয়ে নেই সাতাশ আঠাশটা দুধ আসবে।
জি, প্রথম রাউন্ডে সাতাশ আঠাইশ।
হ্যাঁ, সাতাশ আঠাশটা আসবে।
আর যে উলান পালান নিচে গাভীর, এটা আসলে দেখে অনায়াসে আইডিয়া করাই যায়।
হ্যাঁ,
আচ্ছা, বাস্তবে দেখলে জিনিসগুলা নিজের চোখে দেখলে তখন অনেক ভালোভাবে বুঝতে পারবে। আচ্ছা, তো এই অবস্থায় প্রতিবেদনের সরেশ গাভী, দামও যেন একদম সরেশ দাম হয়, মানে সাধ্যের মধ্যে, বেশির দিকে না, সাধ্যের মধ্যে।
হ্যাঁ, এগুলো গরু আসলে আমি তিন লাখ পঞ্চাশ ষাট করে বিক্রি করছি।
সাড়ে তিন লক্ষ ষাট বিক্রি হয়েছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে।
আচ্ছা, এখন রানিং কত টাকা রাখতে পারে?
এটার দাম লোব এখন তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ।
তিন লক্ষ পঁচিশ হাজার, একদম প্রথম বিয়ের একটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গাভী বকনা বাচ্চা সহ।
শুধু হলেস্টিয়ান ফিজিয়ান না, এটাকে হলেস্টিয়ান ফিজিয়ানের মাস্টার পিসও বলা যায়।
হ্যাঁ
আচ্ছা, তো যারাই কিনবেন বাস্তবে এসে দুধ দেখে মিলাই নিয়ে যাবেন।
হ্যাঁ, দুধ দেখে মিলে নেওয়ার টাইম আছে আমাদের এখানে।
আচ্ছা, সময় ইনশাল্লাহ দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই,
কেউ যদি যায় সম্পূর্ণ দুধ অব্দি দশ পনেরো দিন
পনেরো দিন রাখা যাবে না, এক সপ্তাহ রাখা যাবে।
এক সপ্তাহ দেখলেই তো একটা আইডিয়া, বেসিক আইডিয়া চলে আসবে।
হ্যাঁ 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 অবশ্যই।
এই সুযোগ ইনশাল্লাহ হচ্ছে। আচ্ছা তো ভাই প্রতিবেদনের আট নাম্বার সিরিয়াল আর একটা গাভী বের করে নিয়ে আসলেন মাশাল্লাহ। এটাকে আমরা ছোটখাটো হাতিও বলে দিতে পারি, এত বড় বডি,
তাও কিন্তু কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিবে, এখনো প্রেগনেন্ট।
দুই দাঁতের বডি এত বড়, মিলাইছেন কোথার থেকে ভাই এটা?
সব আমাদের এলাকায় থেকে, খামার থেকে সংগ্রহ করা।
খামার থেকে ঘুরে ঘুরে কালেকশন করা।
হ্যাঁ,
এগুলা ভাই সচরাচর একটু কম কমই চোখে দেখা যায়।
এগুলো খুব হাই পার্সেন্টেজ গরু।
এ যাবৎ যে গাভীগুলো দেখলাম ওইগুলা কিন্তু খুব বড় গাভী, আর তার থেকে বড় গাভী এটা,
আরো আছে তো, এর আরো বড় গরু আছে, এখন এত গরু তো দেখাবো না।
এর থেকে এর থেকে বড় গাভীও খামারে প্রেজেন্ট।
হ্যাঁ,
আচ্ছা আমি একটু বৈশিষ্ট্যগুলো জেনে নেই ভাই, জাতে কি এটা?
একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
মাস্টার পিস একদম।
এই যে মাথাটা থেকে শুরু করে সব দিক দিয়ে একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দুই দাঁত বয়স হয়েছে এটা।
জেনুইন দুই দাঁতে প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ, প্রথম রাউন্ড।
আচ্ছা সময় কেমন আছে ভাই এটার?
এখন আর দশ পনেরো দিন।
আচ্ছা ওগুলো মনে হয় পানি টানি লাগা শুরু হচ্ছে না?
এই যে উলান তো কেবল এই যে তলার ই আসতেছে ভিতর।
আচ্ছা মাশাআল্লাহ, মানে ঝুল টুল নামা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, এই যে ঝুল অলরেডি চলে আসছে।
আচ্ছা আচ্ছা প্রথম বিয়ানের গাভীতে ভাই কিন্তু ঝোলা থাকে না, সেকেন্ড বিয়ান হলে ঝোলা দেখা যায় তো, এগুলো তো মানে ফুলে ফুলে আসবে।
হুম, হ্যাঁ পালান হয়ে যাবে, এখনই তো অনেক পালান আছে।
আচ্ছা জেনুইন একটা আইডিয়া কিরকম ফার্স্ট ল্যাকটেশন এই বড় গাভীটাতে থাকতে পারে?
এগুলো গরু প্রথম ল্যাকটেশনেই পঁচিশ আপ করবে, পঁচিশ আপ করবে।
পঁচিশ আপ করবে ইনশাল্লাহ। আর যে বডি যে ওলান, এখন রানিংটাও কত কেজির পালান নিয়ে রয়েছে এটা?
অনেক বড় গরু তো। এখন যে পালান হয়েছে, পালানে বাচ্চা দিলে তাও বিশ কেজি পালন দুধ আসবে।
তাও বিশ কেজি দুধ পাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এখনো পনেরো দিন টাইম আছে।
আর বাটটার যে কোয়ালিটি ভাই, মোটামুটি একদম মোটা মোটা স্কোয়ার বাট।
অনেক সুন্দর বাট। হ্যাঁ, একদম কিচ্ছু বলবে না যে কেউ।
গাভী আপনি ঠান্ডা, মা বোনটা দহন করতে পারবে। আচ্ছা দেখি
না,
একটু দেখাই দেন আমাদের। মাশাআল্লাহ, একদম দুই পাশ দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া।
তলে বসলে
আচ্ছা বসে পড়ে নাড়াচাড়া করতেছেন। আচ্ছা জাত গাভী আর অধিক দুধের গাভীগুলা কিন্তু ভাই এরকম ঠান্ডা গাভী হয়। আচ্ছা তো এই অবস্থায় ভাই যেহেতু পাইকারি বেচা কিনা করেন, বড় বড় গাভীগুলা নিয়ে ওই রকম হিসাবে দাম বলবেন যেন
এটা দাম চাইলে তো তিনের উপরে চাইলে সমস্যা নেই, আমি তো চাওয়া চাওয়ির ভিতরেই নাই আজ।
চাওয়া চাই আজকে চলবে না ভাই। আজকে শুরুর থেকেই বলে আসতেছি গরিবের দামে গাভী দিব, সেই হিসাবে দাম বলেন লাস্ট কত রাখতে পারবেন?
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ষট্টি।
ফাইনাল দাম দুই লক্ষ পঁয়ষট্টি। একটু সম্মানী বা আলোচনা কি
ওই পাঁচ হাজার ডিসকাউন্ট করা যাবে, এর বেশি করা যাবে না।
পাঁচ হাজার না ভাই, একটা গাভীতে আমি একটা দাম বলবো যদি আপনি পারমিশন দেন।
না, আমি তো একবারে শেষ করে দিছি, এর এরপরে কথা করলে তো আর আমার লাভ থাকবে না।
না ভাই, বড় ভাই প্রতি সপ্তাহেই প্রোগ্রাম করি, সেই দাবিতে একটা রিকোয়েস্ট করবো, দাম একটা বলতে দিচ্ছেন
পাঁচ হাজার টাকা তুমি কমায় দিতে পারবে।
পাঁচ হাজার না, গাভীর দাম দিব হচ্ছে জেনুইন একেবারে পঁয়তাল্লিশ, দুধের গ্যারান্টি পঁচিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ এগোটা পাওয়া যাবে প্রতিদিন, তুমি নাও প্রোগ্রাম করলে চারটে করো, আসলে কি দুই লাখ পঁয়তাল্লিশে পাওয়া যাবে?
এর জন্যই তো বললাম ভাই প্রতি সপ্তাহে বিক্রি করেন। জি পুরো হারোপাড়া চ্যালেঞ্জ, পাবনা চ্যালেঞ্জ দাম হয়ে যাবে যদি আপনি মন থেকে মানেন।
তুমি বলছো লস হলেও দেবো, কিন্তু তুমি বলো যে এই গরুগুলা দুই লাখ পঁয়তাল্লিশে পাওয়া যাবে কিনা।
মানা যায় কি এটা? এর জন্যই তো বলছি একদম চ্যালেঞ্জমুখী দাম হবে।
আমার লাভ লাভ লস নেই, তুমি যেটা বলছো দিয়ে দেবো, কিন্তু
তাতে একটু খোলাসা করেন না ভাই, চালান থেকে নিচে গেছে
কিছু লসই হবে।
কিছু লস হবে, তার মানে হালকা কিছু খরচের টাকা লস হবে, ক্ষতি করে দিয়ে গেলাম মনে হয় না ভাই?
কিছু লস হবে, হ্যাঁ খরচের টাকা লস হবে, ক্ষতি নাই।
আচ্ছা, এক গাভিতে কিছুই হবে না।
বিশটা গরু আছে, তিরিশটা গরু আছে, এক গরুতে দুই হাজার ক্ষতি হলে ওটা কিছু না।
আচ্ছা, সেটাই হলো বড় ব্যাপার।
আমার কথা কাস্টমার যেতুক তাও।
আচ্ছা, সেটাই হলো কথা। আমরাও ভাই প্রতিনিয়ত কাস্টমারদের পক্ষেই আসলে যেটাতে কমানি সেটা কাস্টমারদের পক্ষে চিন্তা করেই কমাই।
হুম
ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
zero one seven one nine four zero five nine eight one, এই হোয়াটসঅ্যাপ একই নাম্বার, যে কোনো সময় অল টাইম খোলা।
জি, imo WhatsApp সব আছে, যে কোনো সময়। আচ্ছা, একটা কথা মন থেকে বলেন, রানিং বাজারে এই গাভী কত টাকা জিতলো পঁয়তাল্লিশে পেলে?
গাড়িটা এখন যদি কাস্টমারের আমরা যদি গেরস্তর জায়গায় যাওয়া কিনি, আমার কয়েকদিন আগে কিনা ছিল, খায় একটু ভালো হয়েছে, তাও আমার মনে হয় যে দুই লাখ ষাট লাগবে কিনতে, কিনতেই দুই লক্ষ ষাট লাগবে।
আচ্ছা আচ্ছা, কিনতে দুই লক্ষ ষাট। আচ্ছা, নগদে মোটামুটি পনেরো হাজার রানিং জিতে গেল যদি গাভী নিতে চায় ইনশাল্লাহ কিনার দামে, তাহলে তো ভাই বিক্রির দামে চিন্তা করতে আলো আরো অনেক বেশি।
হ্যাঁ, এটা তো কিনার, আমাদের কিনার দাম।
আচ্ছা, তো যারাই নিক ইনশাল্লাহ শুভকামনা রইলো যেন খামারে যায় ভালো কিছু হয়।
অবশ্যই
আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ একদম সংক্ষেপে।
আমি সব সময়ের জন্য একটা কথাই বলি, খামার মুখী হোক কাস্টমার আশা করি ঠকবে না।
জি, আচ্ছা, নিজের মতো বাস্তবে চোখে দেখে শুনে নিবে আর কি।
হ্যাঁ, কে কি করলে ওটা দেখারও দরকার হবে না, সরাসরি খামারে এসে কার কতটি গরু আছে, কিরকম গরু আছে দেখে কিনবে।
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, নতুন কালেকশনের কথা হবে। একটা শুধু প্রেগনেন্ট গাভী ছিল জন্য এটাতে ইনশাল্লাহ
প্যাগনেট আছে, অনেকগুলো আছে প্যাগনেট।
এটার দামটা ইনশাল্লাহ লসেই করে দিয়ে গেছি, বাকিগুলাতে মোটামুটি।
ও বিশটা তিরিশটা গরু বেশি সপ্তাহে তুমি দুই হাজার লস করলে ওটা ব্যাপার না।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, নতুন কালেকশনে আসবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।